Oops. আজকে আমরা এসেছি তিতাস উপজেলার পশ্চিম প্রান্তে। মূলত আজকে জিয়ারকান্দি হয়ে এই যে শোলাকান্দি রোড হয়, সেখান দিয়ে লালপুর গিয়ে বের হবো। সামনে সজীব ভাই, ইমরান হাঁটতেছে। সজীব ভাই, আজকের ভিউটা কেমন লাগতেছে? এ হচ্ছে গোমতী নদী, যেটা মূলত জিয়ারকান্দি ব্রিজের নিচে দিয়ে বয়ে গেছে। তিতাস উপজেলার 50 মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র।
না, না।
ওয়াও। এটা হয়েছে যে ভাই কত বছর হইব?
জানি না ভাই।
আর এমনি এই জায়গাটাকে শুধু এমনি খালি? তাহলে বিদ্যুৎ উৎপাদন করে এটা, ওইটা কি কোন পাশে?
ওইটা।
ডান পাশে?
বড়টা।
ও আচ্ছা, আচ্ছা।
আমি
জায়গাটা কিন্তু সুন্দর না?
ওটা বড়।
এই হচ্ছে পাওয়ার প্ল্যান্টের সাইডের রোড, যেটাকে শোলাকান্দি লেগেছে।
কি অবস্থা? সত্যি শীতকাল মতো।
ওয়াও, আজকের গন্তব্য কোথায় শেষ হয় তা এখনো বলা মুশকিল। আর তোমার এই রাস্তাটা কিন্তু আসলে খুব সুন্দর, হ্যাঁ? দুই পাশে গাছ, সামনে নীল আকাশ।
ব্যাকগ্রাউন্ড সবুজ থাকলে
শোলাকান্দিতে আসলে এরকম সুন্দর জায়গা আছে, এটা কিন্তু আসলে আমি জানতাম না। শোলাকান্দি গ্রামের মধ্যপাড়া, পাশেই শেখ হাসিনা আবার নির্মিত সেই বাড়ি, সরকারি বাড়ি। শোলাকান্দি মাদ্রাসা। হচ্ছে শোলাকান্দি থেকে লালপুর যাওয়ার রোড। ইমরান, কি হইছে ইমরান, তাই হাট একটু। ওয়াও, তারা এখন আস্তে আস্তে অনেক পিছনে তারা। বিকালের শেষ সূর্যোদয়, সামনে লালপুর মসজিদ। লালপুর স্কুলে চলে আসছি আমরা এখন। এই যে লালপুর স্কুল, সামনে লালপুর স্কুল মসজিদ। তিতাসের দক্ষিণ পশ্চিম পাশের শেষ বাজার লালপুর বাজার। সাইফুল, শেষ বাজারে পড়ছে, হ্যাঁ? তিতাস উপজেলা শেষ, নদীর পরেই। এই হচ্ছে।